আমার বলার উদ্দেশ্য হলো এটা, এটা আমাদের মধ্যে যেন ফিকির থাকে, তাইলে জিন্দিগি সুন্দর হবে। আমি যদি স্পষ্ট করতে পারি, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার নেক কাজ যদি তোমাকে আনন্দিত করে, তোমার গুনাহ যদি তোমাকে কষ্ট দেয়, ব্যথিত করে, গুনাহ করলে, নাফরমানি করলে যদি দিলের মধ্যে চোট লাগে, আহা কি করলাম, কেন মিথ্যা বললাম, কেন চুরি করলাম, কেন লোকটাকে গালি দিলাম, কেন ফজরের নামাজের জামাত ছুটে গেল, আহা লোকটাকে ওজনে কেন কম দিলাম, কেন ওই নারীর দিকে তাকিয়ে থাকলাম, এই গুনাহটা কেন করলাম, এই যে একটা আফসুস, বিবেকের দংশন, হৃদয়ের একটা জ্বালা, অন্তরের একটা অস্থিরতা, এতটুকু যদি কারো মধ্যে থাকে, আর নেক কাজ করলে যদি খুশি লাগে, ভালো লাগে যে আমি আল্লাহর হুকুম মানতে পারছি, সেজদাটা করতে পারছি, আল্লাহর গোলামি করতে পারছি, আলহামদুলিল্লাহ এশার নামাজ জামাতে পড়তে পারছি, আল্লাহর বিধান মানতে পারছি, তো এই কথা বললে যদি দিল খুশ লাগে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআনতা মুমিন, তাহলে মনে রেখো তুমি মুমিন, এখনো ঈমান আছে। যেদিন দেখবে এর থেকে নিচে নেমে গেছে, তো মনে রেখো ঈমান হারায় গেছে। এর থেকে নিচে নামছে মানে এখন আর গুনার পর গুনাহ হলেও অন্তরের মধ্যে কোনো ব্যথা, কষ্ট অনুভবই হয় না, অনুভব হয়। ওজনে কম দিতে আছে, মিথ্যা বলতেছে, সুদ খাইতেছে, সুদের টাকার কথা বুঝাইতে আছে, চা খায়, বিস্কিট খায়, এসি চলতেছে, কথা শুদ্ধ মারে, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, আমাগো বাটপাড়িটাকে একটু বুঝবেন, আমরা কিভাবে পলিসিটা করছি, সিটারিটা বুঝবেন একটু, বাবা ইংলিশ মারেন, শুদ্ধ মারেন। ফেরেশতা যখন লাথি দিবে হারাম কর, তো লাথিটাও দিবে শুদ্ধ লাথি, একদম ডাইরেক্ট লাথি দিবে, ডাইরেক্ট ডাইরেক্ট লাথি দিবে, ডাইরেক্ট লাথি, শুদ্ধ লাথি, শুদ্ধ। ইয়াসলাহা মাদমুমান মাদহুরা, আল্লাহ তাআলা বলেন বেইজ্জতি করে, ধাক্কা দিতে দিতে অপমানিত করে জাহান্নামে ছুঁড়ে মারা হবে। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে নাফরমানকে ধর এবং হাসরের মাঠেই তাকে বেঁধে ফেল। ফাগুল্লুহু মানে তার বান্দে, বান বান তারে ফেরেশতা শক্ত করে বাঁধবে আর বলবে মালিক এবার কি করব? তো আল্লাহ তাআলা বলবেন সুম্মাল জাহিমা সাল্লু, তারে জাহান্নামে ছুঁড়ে মারো, মারো জাহান্নাম, ফেলে দাও জাহান্নাম।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। প্রিয় ভাই আমার, বাপ আমার, অতএব খামখেয়ালি, গাফেল, আমি যেটা বলতে মাঝখান দিয়ে এটা বর্ণনা করে ফেললাম, অর্থাৎ উদ্দেশ্য এই কথাটা বুঝানো, মনের ইচ্ছা মতো চলতে নাই বাপ। এই কোরআনের কথাগুলোর মাকসাদ এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগির মাকসাদ এটা। এই মাহফিলগুলো বক্তা আপনার এলাকার হোক আর দূরের হোক, পরিচিত হোক আর অপরিচিত হোক, জনপ্রিয় হোক আর অজনপ্রিয় হোক, সব ওলামায়ে কেরামের বক্তব্য একটাই, সবাই আখেরাতের ফেরিওয়ালা, সবাই আখেরাত মনে করায়, জাহান্নাম থেকে বাঁচাবার ফিকির করে, জান্নাতে যাওয়ার রাস্তা বাতলে দেয়। এই কথা। ওই প্রধান বক্তা, বিশেষ বক্তা, অল্প বক্তা, সামান্য বক্তা, এইগুলো ধোকা ধোকা। রাত 9টায় ওয়াজ করলে বেটা প্রধান বক্তা, আসরের পরে ওয়াজ করলে উনি সামান্য বক্তা। এটা কোন কিতাবে আছে মিয়া? আন্দাজের কথা। আসরের পরে টাইম এটা কি বিশেষ নেই, আর 9:30টার পরে নিয়ে প্রধান বক্তা হয়, এটা কোনো কথা না, এটার কোনো যুক্তি নাই, এটা একটা অযৌক্তিক কথা। বরং আল্লাহর কথা প্রতি মুহূর্তেই দামি, প্রতি শব্দই দামি। আপনার ইমাম বললেও দামি, সাদার দেশের হুজুর আইসা বললেও দামি। কাজে সংখ্যা বড় কথা না, কতজন মানুষ হইছে এটা কোনো বিষয় না। বিষয় হলো আমি আল্লাহর কথা বলছি, একজনের কাছে বলি আলহামদুলিল্লাহ। এই উঠতি বয়সের যত ইমাম সাহেব আছেন, নওজোয়ান যত আলেম আছেন, আপনাদের কাছে এই ভাইয়ের নসিহত এটা, জনপ্রিয়তার মোহে পড়বেন না। টুপি বদলাইবেন, কোট বদলাইবেন, স্টাইল বদলাইবেন, সুর বদলাইবেন, টান বদলাইবেন, কোনো না কোনো ভাবে যাতে জনপ্রিয় হইতে পারি। জি না, ধোকা ধোকা ধোকা, এগুলো ধোকা ধোকা বেটা। জনপ্রিয় হইয়া তুমি কি করবা বেটা? 50,000 মানুষ এখানে আসলে, এখন যদি 1 লাখ মানুষ হয়তো 50 লাখ মানুষ হইছে, তো আমার কবর রাজা মাফ তো তো আর কি লাভ হয়েছে কি বলেন? আমার কবর রাজা মাফ তো লাভ হইল কি? আমার আখেরাতে আর কোনো হিসাব দিতে হবে না? কথা বলেন, হিসাব দিতে হবে না? না না, লোক হইছে না ওমা, কি হিসাব কিতাব, লোক হইছে তো, লোক হইছে। না না, এটা কোনো বিষয় না। আল্লাহর কথা বলা, আল্লাহর কথা ফেরি করা, অল্প হোক বেশি হোক, 10 জনের সামনে হোক আর একজনের সামনে হোক, 10 মিনিট হোক আর 1000 মিনিট হোক, বলতে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সুযোগ কাজে লাগাইছেন, প্রতিটা সম্ভাবনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজে লাগাইছেন। হাটে ঘাটে মাঠে বাজারে গলিতে গলিতে, তাবুতে তাবুতে, একজন, দুইজন, 10 জন, হাজার জন, রাতে দিনে, প্রকাশ্যে গোপনে, হার লাইনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে আল্লাহর দিকে ডাকছেন। ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মত, কোন মানুষ যদি কাউকে ফিরাইবার জন্য কোনো মন্দ থেকে হাত ধরে, হতে পারে সে হাত ছেড়ে ফেলে দিছে, যদি কাঁধে ধরে কাঁধে, হতে পারে কাঁধ থেকে হাত ফেলে দিছে, কিন্তু কেউ যদি কাউকে কোমরে জড়াইয়া ধরে কোমরে, তাহলে তার থেকে ছুটে যাওয়া কঠিন। আমি রসুল চেয়েছি, নবীজি বলছে, আমার একটা একটা উম্মতকে কোমরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম, এভাবে চেয়েছি আমি। এই বছর বিশ্ব ইজতেমা দ্বিতীয় দিনে হযরত মাওলানা আহমদ লাট সাহেব হযরতের জবানে আমি মাঠে বসে বয়ান শুনছি। উম্মতের ফিকির ছিল এইভাবে নবীজির সাহাবায়ে কেরাম এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাইচা যাবে, এক এক বান্দা, একজন একজন, একজন একজন। অতএব আমার এটা বলার একটা বড় উদ্দেশ্য হলো, ও যারা এই কাফেলা করছো ভাইয়া, এক্ষেত্রে ফিকির করতে হবে, এটা মনে রাখতে হবে, মানুষের সংশোধন, মানুষের জিন্দিগি পরিবর্তন, মানুষের আখলাকের পরিবর্তন, মানুষের জীবনের গতি পরিবর্তন, এটা সবচেয়ে বড় মানবতার সেবা। এটা অনেক কঠিন কাজ, এটা কষ্টসাধ্য কাজ, কিন্তু এর বিনিময় অনেক বেশি। এক মানুষকে আল্লাহর দিকে ফিরায় দেওয়া, তার জীবনের গতি ফিরায় দেওয়া। ফাওয়াল্লাহি লা আন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কসম, তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া, আল্লাহর পথ পাওয়া, একজন, কয়জন? রাজুলান ওয়াহিদান, নাকি একজন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতেও কোটি গুণে বেশি উত্তম। যদি এক ভাই, এক মুসলমান, এক নাফরমান আল্লাহকে পেয়ে যায়। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এরকম এক মজমায়, ছোট্ট মজলিস, অল্প কিছু সাথীর মধ্যে বয়ান করতেছিলেন। তো পিছন দিয়ে এক লোক, সে নেশা করত কিন্তু কবিতা লিখত।
সে বড় কবি ছিল, ইসলামের বিরুদ্ধে লিখত, কিন্তু নেশা করত নিয়মিত। বন্ধুরা তাকে জোর করে আইনা বলছে, তুমি ওনার কথাটা একটু শোনো কিছুক্ষণ। জিগার মুরাদাবাদী, পরবর্তীতে বিখ্যাত কবি, ওনারে পিছনে আইনা বসাইছে, বলছে তুমি একটু শোনো। তখন এই জিগার ভারতের, তিনি থানভী রহমতুল্লাহর কথা কিছুক্ষণ পিছনে বৈশা শুনছে মনোযোগ দিয়া। এই বয়ানের মধ্যেই লাফ দিয়া চিৎকার করে দাঁড়াইয়া বলছে, আশরাফ আলী কি বললা এগুলা? মেরি জাহাঁ বদল গই, হাওয়া কি রুখ ভি বদল গই। হায় আশরাফ আলী, আমার জীবন তো বদলে দিলা, আমার জীবনের গতিপথ তো উল্টে দিলা। কি কইলা এগুলা, কি বললা, কি শোনাইলা? হায়, আমি আছি কোথায়, আমি করছিটা কি? এজন্য এটা খুব জরুরি, এটা কষ্টসাধ্য হলেও এজন্য আমি বলবো নিজের বুদ্ধিতে মানবতার কল্যাণ ভালো কাজ, নিঃসন্দেহে মানুষের কল্যাণ। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, যে মানুষের কল্যাণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিনি খায়রুন নাস, শ্রেষ্ঠ মানুষ।